এক সাইডে আলফা freefire, এক সাইডে বিটুকে, এক সাইডে আলফা freefire, এক সাইডে বিটুকে। বিটুকে ভার্সেস আলফা freefire এর সেই ঐতিহাসিক গেম প্লেটা আবারও আমরা নিয়ে আসলাম। চার বছর পুরাতন সেই ঐতিহাসিক game play B two K versus alpha free fire. Alpha free fire হলো একটা র্যাঙ্ক ম্যাপ প্লেয়ার, যিনি সবসময় সোলো ভার্সেস করে rank map rank map game play করে ইউটিউবে আপলোড করে। আর বিটুকে কিন্তু একজন র্যাঙ্ক ম্যাপ প্লেয়ার, সেও কিন্তু অ্যাডাব্লিউএম দিয়ে অস্থির অস্থির গেম প্লে করে ইউটিউবে আপলোড করে। তো আজকে হচ্ছে আলফা freefire ভার্সেস বিটুকের গেম প্লে। বিটুকের মুভমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে মুভমেন্টে কিছু স্লো দেখা যাচ্ছে, কিন্তু আলফা freefire মুভমেন্ট কিন্তু জোস লাগেছে গাইস। আলফা freefire কিন্তু অসাধারণ মুভমেন্টের সাথে গেম প্লে করতেছে। ও ভাই, তার কিন্তু ফ্রি স্টাইল খেল, ঠিক আছে। দেখেন ও বিটুকের হেডশট গাইস, প্রথম রাউন্ড বিটুকে রাউন্ড ওয়ান ওয়ান রাউন্ড হয়ে গেছে। দেখ আলফা freefire ভার্সেস বিটুকে, দেখা যাক কে জিততে পারে। আমি কিন্তু অলওয়েজ বিটুকে সাপোর্ট করবো, কারণ বিটুকে বিশ্বকে বিখ্যাত। বিটুকের মুভমেন্ট স্পিড আর স্নাইপার স্কিল দেখে আইস, ও স্থির ভাই হেডশট ভাই বিটুকে ভাই, এটাকে বলতে হয় বিটুকে। আলফা freefire কিন্তু কম না গাইস, আলফা freefire মুভমেন্ট কিন্তু জোস লেভেলের মুভমেন্ট দিয়েছে আলফা freefire, অস্থির movement guys. Alpha freefire কিন্তু অস্থির খেলে। আলফা freefire কিন্তু স্কোর ওয়াইপ ওয়াইপ আউট করাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, মানে বডি শট মারে যেই শটই মারে কিন্তু alpha free fire fair fair game play করে। আলফা ফ্রি ফায়ারের যে ইউটিউব চ্যানেল ছিল, আলফা ফ্রি ফায়ারের ইউটিউব চ্যানেল ছিল প্রথমে অঙ্কুশ ff নামে, তো এখন কিন্তু বর্তমানে আলফা freefire নাম দিছে আর অঙ্কুশ ff নামটা চেঞ্জ করে দিয়েছে। আমার মনে হয় অঙ্কুশ ff নামটি কিন্তু আলফা ফ্রি ফায়ারের জন্য ভালো ছিল। ওই সময় আলফা freefire কিন্তু অনেক হাইপ ছিল। আলফা freefire কিন্তু একাই কিন্তু মনে করেন যে একটা স্কোয়াড ওয়াইপ করে ওয়াইপ আউট করে তো অনেক সুন্দর লাগতো। আর বিটুকে বলার কিছু নাই ভাই, বিটুকে সেকেন্ড ডে মনে করেন স্কোয়াড ওয়াইপ আউট করে। দেখো এখানে মুভমেন্ট চলছে গাইস, দোনো পক্ষের কিন্তু অস্থির মুভমেন্ট ছিল। আলফা freefire কিন্তু ভালো মুভমেন্ট করতেছে, আর অপর সাইডে বিটুকে, বিটুকের কথা বলাই নাই, বিটুকের এই বাটারফ্লাই মুভমেন্ট ও স্থির হেডশট ভাই। বিটুকে ভাই বলতে হবে ভাই, বিটুকে গেম প্লের সাথে কোনো তুলনাই করে, কিন্তু আলফা freefire কিন্তু কম না গাইস। দেখা round three versus one round হয়ে গেছে গাইস। আলফা freefire অস্থির মুভমেন্ট ফ্রি স্টাইল খেলতেছে। দেখেন চার বছর আগে কিন্তু তারা ফ্রি স্টাইল গেম প্লে করতো, চার বছর আগে তাদের কিন্তু অস্থির গেম প্লে ছিল। এখনকার প্লেয়ার কিন্তু এত ভালো করে গেম প্লে করতো না, যে এরকম গেম প্লে তারা চার বছর আগে দেখাইতো। তো আলফা freefire ভার্সেস বিটুকে দেখা যাচ্ছে, ও ভাই বিটুকের অস্থির মুভমেন্ট সাথে আলফা ফ্রি ফায়ারের সেই ঐতিহাসিক মুভমেন্ট, দুজন আছে ফ্রি স্টাইলে গেছে। দেখা যাক কে ম্যাচটা উইন করতে পারে। আমার আমি সব থেকে বেশি সাপোর্ট করবো বিটুকে, কে আপনারা কাকে সাপোর্ট করেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। দেখা যাক কে জিততে পারে এই ম্যাচে। লাস্ট পর্যন্ত দেখেন গাইস, একটু স্কিপ করবেন, একটু মিস করবেন না গাইস। জোস লেভেলের একটা গেম প্লে গাইস, মিস। ও ভাই আলফা freefire ভাই বিটুকে মেরে দিছে ভাই, ও অস্থির ভাই। আলফা freefire ভাই বিটুকে মেরে দিছে ভাই, দেখার বিষয় ভাই। বিটুকে কিন্তু খুবই ক্ষিপ্ত হয়ে গেছে গাইস, আলফা ফ্রি ফায়ারের কাছে মার খেয়ে তিন রাউন্ড বিটুকে খুবই ক্ষিপ্ত হয়ে গেছে, কারণ কারণ বিটুকে হচ্ছে বিশ্বকাপ বিখ্যাত প্লেয়ার, আলফা ফ্রি ফায়ারের কাছে কীভাবে মার খেতে পারে ভাই। আরে আলফা freefire কিন্তু অস্থির মুভমেন্ট দেখা যায় গাইস, দেখা যাক কি হয় ভাই। অস্থির ভাই আলফা freefire বিটুকের এসপি শেষ ভাই রে ভাই, বিটুকের এসপি একদম ডাউন করেছে ভাই। আলফা freefire কিন্তু খেপে গেছে, আলফা freefire কিন্তু খুবই ক্ষিপ্ত ভাই। এটা সিরিয়াসলি গেম প্লে হচ্ছে ভাই, কোনো ভাই ফেয়ার মানে ফেক কোনো গেম প্লে না, সিরিয়াসলি দুজন গেম প্লে করছে, কে জিততে পারে ভাই। দুজন কিন্তু একটা বড় সড় ইউটিউবার, দুজনে যদি হারে তাহলে মান সম্মান হয়েছে, মান সম্মানের বিষয় গাইস। ও ভাই বিটুকে কিন্তু খুবই ক্ষিপ্ত ভাই, বিটুকে হেলথ কম ভাই, বিটুকে একশো হেলথ এলপি, আর আলফা freefire কিন্তু জোস মুভমেন্টের সাথে গেম প্লে করতেছে গাইস।
দেখা যাক গাইস কে জিতে পারে। আর ওদের একটা জিনিস খুব ভালো লাগছে, ওরা কিন্তু মানে কেন ড্যামেজ খাওয়ার পরে এক সেকেন্ডের জন্য একটা মেডিটেট করবে না, কোনো থামা নাই ভাই, রানিংয়ের উপরে গেম প্লে ভাই। মানে ওনারা কিন্তু মরে যাওয়ার পরও মানে এসপি একদম দশ এসপি থাকলেও কিন্তু ওনারা কোনোভাবে মেডিকেট করছে। ও ভাই আলফা freefire অস্থির শট, মানে মুভমেন্টে দেখছে এত আগে, মানে এত সুন্দর মুভমেন্ট ভাই বলার বাইরে ভাই। Alpha free fire versus B two K guys, আমি আর কিছু বলবো না গাইস, গেম প্লে শুধু দেখেন ভাই, গেম প্লে দেখে ভাই মাথা নষ্ট গেম প্লে ভাই। চার বছর আগে যদি এত সুন্দর গেম প্লে হতে পারে তো ওনাদের গেম প্লে এখন বর্তমানে কীরকম? আমি আলফা freefire অ্যান্ড বিটুকের নাম ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো ওদের চ্যানেলের, আপনারা অবশ্যই যে ওদের চ্যানেলে যে গেম প্লে দেখবেন ভাই, অস্থির গেম প্লে। আর যারা যারা নতুন নতুন প্লেয়ার আছেন আপনারা কিন্তু জানেন না আগেদের আগেরকার প্লেয়ারদের কীরকম হাইপ ছিল, মানে বিটুকে আর আলফা freefire কিন্তু অনেক হাইপ ছিল। মানে প্রথম প্রথম আমরা ওদের ভিডিও কিন্তু সবসময় দেখতাম, আর বিটুকের মানে কথা ভাই বলাই না, বিটুকে হলে ভাই বিশ্ববিখ্যাত ভাই, এখন পর্যন্ত যাকে বলবেন যে এই Free Fire সব থেকে লিজেন্ড প্লেয়ার কে, সবাই বলবে বিটুকে ভাই, বিটুকে। আর আলফা freefire যেই আলফা কিন্তু মোবাইল দিয়ে প্রথম প্রথম গেম খেল গেম প্লে করতো, আর ওনার ড্রেস আপ কম্বিনেশনটা কিন্তু আমার জোস লাগতো। ওরা কীভাবে এত সুন্দর সুন্দর ড্রেস আপ কম্বিনেশন বা করে ভাই বলার বাইরে ভাই, কেমনে ভাই এত সুন্দর ড্রেস আপ তারা চয়েস করে কেমনে মিলাই কেমনে ভাই, ওরা যেরকম ড্রেস আপ মানে আমার কাছে সেই রকম ড্রেস আপ কেন ভালো লাগে, মানে ওরা যদি বট একটা গেঞ্জিও পরে সেটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো এত ড্রেস আপ কম্বিনেশন ভাই অস্থির। তো এখানে ফাইট হচ্ছে গাইস পাঁচ চার রাউন্ড গাইস, বলার বাইরে ভাই, ভিটুকে চার রাউন্ড আর আলফা freefire এ পাঁচ রাউন্ড ভাই, এটা কী হচ্ছে ভাই, আমি কি হারে যাবো ভাই? আমি বিটুকে সাপোর্ট করি ভাই, আলফা freefire পাঁচ রাউন্ড বিটুকে চার রাউন্ড ভাই, ভাবার বাইরে ভাই, আলফা freefire ভাই কী অস্থির গেমটা দিচ্ছে ভাই, ও ভাই সাব। আর এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগতেছে, সেই কারণে ভিডিও দেখতেছেন। তো এরকম গেম প্লে রিয়াকশন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার জন্য এরকম ডেইলি মানে দুই দিন পরে পরে এরকম গেম প্লে রিয়াকশন ভিডিও আসবে এই চ্যানেলে ইনস্ট্যান্টলি ভাই। ও অস্থির ভাই গেম প্লে দেখে ভাই আমার বলার ভাই বাসা হারাইছি, আমি এরকম গেম প্লে করতে চাই ভাই, আমিও ইনশাল্লাহ আশা করি এইরকম গেম প্লে করতে পারবো। আমিও পিসি কিনতে মানে কিছুদিন টাইম লাগবে, তারপর আমি একটা পিসি নিব, তারপর আশা করি এদের মতন গেম প্লে স্কিল বানানোর চেষ্টা করবো। আর রে ভাই এখনও কিন্তু তাদের একটা স্নাইপার আসেনি গাইস, আমি আশা করি তারা স্নাইপার একটা গেম প্লে দেখায় ভাই গাইস। এখানে কিন্তু টান টান উত্তেজনা গাইস, অস্থির গেম প্লে চলছে, দুজনে কিন্তু ক্ষিপ্ত ভাই, দুজনে আছে সেই লেভেলে মুভমেন্টে গাইস। আর রে ভাই বিটুকে ভাই কী করো ভাই, একটু বিটুকে একটু স্কিল ভাই একটু মারো ভাই বিটুকে, তুমি হাইরো না ভাই, যেভাবে তোমাকে মারতে হবে গাইস। আর বিটুকে মুভমেন্ট সেই মুভমেন্ট গাইস, বাটারফ্লাই ওয়াল ভাই, ফ্রি স্টাইল খেলা ভাই, ফ্রি স্টাইল খেলা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমি প্রথম থেকেই কিন্তু চয়েস ছিল ফ্রি স্টাইল। আর বিয়ার র্যাঙ্কে যাইলে গাইস এনিমি সামনে আসলে আগে মারান তো কথা ভাই, বিয়ার র্যাঙ্কে গেলে কে জানি ভাই, ও বিটুকের অস্থির ওয়ান টেপ ভাই। এখন আছে alpha free fire A W M, B two K A W M, alpha free fire A W M, B two K A W M. দেখা যাক গাইস, বিটুকে হলো এ ডাব্লিউ এম কিং ভাই, আর আলফা freefire তো ভাই র্যাঙ্কম্যান প্লেয়ার, তিনিও মোবাইল দিয়ে খেলে। আর বিটুকে ও দেখেন ভাই, বিটুকের এ ডাব্লিউ এম জাদু দেখা দিয়েছে গাইস, বিটুকে এ ডাব্লিউ এম জাদু দেখাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন বিটুকে কেউ তো ফার্স্টলি এ ডাব্লিউ এম দিয়ে আলফা freefire কে মেরে দিল। তো এখানে পাঁচ ছয় রাউন্ড গাইস, বিটুকে গিয়েছে ছয় রাউন্ড, আলফা freefire পাঁচ রাউন্ড, বিটুকে ছয় রাউন্ড, আলফা freefire ছয় পাঁচ রাউন্ড, বিটুকে ছয় রাউন্ড। দেখা যাক দুজনের movement. Alpha free fire S P কম, আলফা freefire একটা শট খেলে কিন্তু ডাউন হয়ে যাবে, বিটুকে কিন্তু ম্যাচটা উইন করে ফেলবে। আলফা freefire একটা শট দিল গাইস, অস্থির গেম প্লে। আলফা freefire একটা শট দিল, বিটুকে একটা শট দিল। ও নো, আলফা freefire বিটুকে মেরে দিল। ছয় ছয় রাউন্ড ইন মানে ইনস্ট্যান্ট ইন্টারেস্টিং মুহূর্ত ভাই, আমি হাসি চড়ে ভাই কিছু বলতে পারতাছি না। দেখা যাক, ও আলফা ফ্রি ফায়ারকে একটা শট মেরে দিচ্ছে গাইস। ও ভাই সাব, বিটুকে কিন্তু আকুল মুভমেন্ট দিয়েছে, বিটুকে খুবই ক্ষিপ্ত, ম্যাচটা জিততে হবে যেভাবে হোক, যে মারতে হবে সেই ম্যাচটা উইন গাইস। ছয় ছয় রাউন্ড ভাই, টান টান ছিল না। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভাই ভাই যারা আপনারা কিন্তু ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন আর সুন্দর করে একটা কমেন্ট করবেন, যাতে আমরা ভিডিওটা বানাতে উৎসাহ পাই। দেখা যায় কে ম্যাচটাই উইন করতে পারে, আলফা freefire নাকি বিটুকে, আলফা freefire নাকি বিটুকে, কে ম্যাচ উইন করতে পারবে, দুই লিজেন্ড থেকে কে ম্যাচটা উইন করতে পারবে, alpha free fire versus B two K guys. ও ভাই বিটুকে এখন খুবই ক্ষিপ্ত, কি মুভমেন্ট ভাই, দেখা যাক কে পারতে পারে। বিটুকে তুই যেমনি ভাই মারিস ভাই। আলফা ফ্রি ফায়ারও কিন্তু খুবই ক্ষিপ্ত, দুজনই কিন্তু হাইপার, কিন্তু আলফা freefire এখন মেডকিট করেনি। আলফা freefire একটা শট খেলে কিন্তু মারা যেতে পারে। দেখা যাক কে জিততে পারে গাইস। টান টান উত্তেজনা ভাই, অস্থির গেম প্লে। ও ভাই বিটুকের মুভমেন্ট স্পিডের সাথে কিন্তু তুলনাই হয় নাই। Alpha free fire বিটুকে, alpha free fire বিটুকে যাইস। ও ভাই কি গেম প্লে রে ভাই, আগুন লেভেলে গেম প্লে। দুই লিজেন্ড প্লেয়ার, বাংলাদেশের দুই মানে বিশ্বের দুই বিখ্যাত গেমিং ফ্রি ফায়ারের দুই লিজেন্ড প্লেয়ার। দেখা যাক কে জিতে। ও ফাইনালি আলফা ইয়া বিটুকে উইন, বিটুকে উইন, বিটুকে উইন।